হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে আলিফ। আলিফ, আজকে আমরা কি দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিছু নেট কাপড়, মাল্টির ভিতর কাজ করা, ডলারের ভিতর কাজ করা।
এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে, যার যেই কালারটা লাগবে।
ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন।
এই যে দেখেন, 3 হাত প্লাস বহর থাকবে।
দেখেন
দেখেন, এটা কিন্তু 3 হাত প্লাস বহর থাকছে। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এবং এখানে আলাদা আলাদা কিন্তু ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
দুই একটা ফলসে দেখাবো আপু, হ্যাঁ, সৌন্দর্য বোঝানোর জন্য। ফলসে দেখালে কতটা সুন্দর লাগে।
এই যে ফলস দেওয়ার পরে জাস্ট দেখেন লুকটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক সুন্দর।
এগুলোর সঙ্গে ম্যাচিং ওড়না রয়েছে,
সৌরভ, লাল লাইট টপ করে দাও। খুবই সুন্দর। দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে আলাদা আলাদা কালার আছে, ডিজাইন আছে। এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন, যার যেটা প্রয়োজন, আমরা এক সাইড করে নিলাম, জাস্ট কালারগুলো আপনাদেরকে এখন সুন্দর করে দেখায় দিব। দেখেন, যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে আপনারা নিতে পারেন। আর এগুলো কি ভাইয়া সবগুলোর দাম সেম থাকবে?
একদম ধামাকা অফার থাকবে আপু, ধামাকা আপু, একদম আশ্চর্যজনক অফার থাকবে।
মাত্র 100 টাকা গজ।
মাত্র 100 টাকা গজ আপু, মাত্র 100।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাবেন।
আমার আগের ভিডিও অনেকেই কেনাকাটা করছে, এগুলো 200 250 300 টাকা গজ ছিল আপু।
দ্রুত অর্ডার করবেন। দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
ফুল আফগান কাজ আপু, একটু কাজগুলো হাত দিয়ে দেখাই দিবেন আপু, একটু সুন্দর কাজ দেখাই।
দেখেন, অনেক সুন্দর। দেখেন,
আফগান নতুনের ভিতরে একদম মাল্টি কাজ, হ্যাঁ এটা একই কালারের ভিতর দুই তিনটে ডিজাইন আছে।
যার যেটা প্রয়োজন, খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
কাজগুলো কিন্তু আপু একদম সিকোয়েন্স করা, হ্যাঁ, কোনো জরি সুতার কাজ।
ভাইয়া, যেটাই নেবে 100 টাকা পার গজ কি?
জি 100 টাকা আপু, এখান থেকে এই ভিডিও থেকে যেটাই নেবে 100 টাকা পার গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জামার ওড়না সেম রেট আপু, জামার ওড়না সেম।
জামা ওড়না একদম সেম দামে পেয়ে যাবেন।
ফলসের কাপড় ভালোটা 80 টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে আপু পুনরায় আবার মাল্টি কালেকশন 100 টাকা গজ।
দেখেন, 100 টাকা পার গজ,
এর আগের ভিডিওতে 150 টাকা গজ নিতে আমরা অফারে দিয়ে দিলাম, কাপড়ের পরিমাণ অল্প শেষ করে দিব।
অল্প পরিমাণে আছে।
হ্যাঁ না না, মাল্টি প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং ওড়না রয়েছে
মাত্র 100। ওড়না ফল সব ম্যাচিং পেয়ে যাবেন, যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারবেন।
সব ম্যাচিং।
কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সবার চাহিদার কালেকশন। পেস্ট কালার, হ্যাঁ লাইট পেস্ট, অনেকেই চায়।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে মাত্র 100 টাকা, 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন।
অনলি 100 টাকা আপু অফার ধামাকা।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং কম দামে সেরা মানের কালেকশন দেখেন
এই যে একটা কালেকশন আপু, এগুলো কিন্তু ফুল সিকোয়েন্স, হ্যাঁ পুরো সুতোর কাজ।
অনেক সুন্দর।
বন্ধ।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, 100 টাকা গজে এত গর্জিয়াস গজ কাপড় পেয়ে যাচ্ছেন। যেটা নেবেন এই ভিডিও থেকে মাত্র 100 টাকা পার গজ। এই ভিডিও থেকে যেইটা নেবেন আপনাদের যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন, 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে
আপনাদের জন্য এটা একদম সুবর্ণ একটা সুযোগ,
সারারা গারারা লেহেঙ্গা অনেকে শাড়ির জন্য নেয়, যাই যেটা তৈরি করেছে।
খুবই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন যেটা আপনাদের প্রয়োজন। এগুলো কাপড়ের গজ 100, ওড়নার গজও 100 এবং ফলসের গজ কিন্তু 80 টাকা পার গজ।
3 দিনের অফার আপু, 3 দিন মাত্র 80 টাকা আপু, ভালোটা।
3 দিনের একটা উড়াধুরা অফার থাকলো শ্যামা থেকে, ব্যবসায়ী থেকে শুরু করে সবাই নিতে পারবেন 150 টাকা গজ।
3 দিন পর নিলে কিন্তু আপু 150 টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ভিডিও।